Hello friends, welcome to B B English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু VERB নিয়ে ক্লাস করতে চলেছি, যে ভার্বগুলো আমরা যখন ইংলিশে কথা বলি তখন ভীষণভাবে প্রয়োজন হয়। আর আমরা সকলেই জানি ইংলিশ ল্যাঙ্গুয়েজে ভার্বের গুরুত্ব অপরিসীম, কারণ VERB ছাড়া বাক্য তৈরি হতে পারে না। আমি বোর্ডে লিখে কিছু VERB এক্সপ্লেন করব, আর একটা লিস্ট করেছি যেগুলো ক্লাসের শেষে যে ভার্বগুলোর লিস্ট দেওয়া হবে। এই লিস্টের দেওয়া VERB এবং বোর্ডে এক্সপ্লেন্ড হওয়া VERB, এই দুটো মিলেই কিন্তু কমপ্লিট ক্লাস। অর্থাৎ লিস্টে দিচ্ছি যে ভার্বগুলো সেগুলো কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। এটা ঠিক যে সেগুলো এক ঝলকে বোঝা যাবে, যেগুলো এক্সপ্লানেশনের দরকার নেই, কিন্তু ওইগুলো সমান গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা, আজকে আমাদের ভার্বের ক্লাসে। দেখুন, ভার্বের তিনটে ফর্ম হয়, ফার্স্ট ফর্ম, সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্ম। তো দেখুন, আমি ফার্স্ট ফর্মের নিচে মূল ভার্বগুলো লিখে দিয়েছি। সেকেন্ড এবং থার্ড ফর্মে যেটা হবে, অর্থাৎ সেকেন্ড ফর্মেও যা হবে থার্ড ফর্মেও তাই হবে, সেই জন্য আমি দুটো মিলে একটা লিখে দিয়েছি। অর্থাৎ অ্যাবেট, অ্যাবেট এই ভার্বের সঙ্গে যখন আমি ডি যোগ করব তখন কিন্তু সেটা সেকেন্ড ফর্মও হবে, থার্ড ফর্মও হবে। একটা লিখে দিয়েছি, কিন্তু আপনাকে ধরে নিতে হবে যে সেকেন্ডের নিচে সঙ্গেও ডি আছে, থার্ডের সঙ্গেও ডি আছে, অর্থাৎ অ্যাবেটেড, অ্যাবেটেড। তাহলে অ্যাবেট মানে কি? অ্যাবেট মানে হচ্ছে তাপপ্রবাহ, যেটা এখন খুব চলছে, জ্বর, ব্যথা ইত্যাদি কমে যাওয়া। তাহলে দেখুন, অ্যাবেট মানে হচ্ছে কমে যাওয়া। আমরা কমে যাওয়া ইংলিশ এতদিন কি জানতাম? জানতাম হচ্ছে ডিক্রিজ মানে কমে যাওয়া, তারপরে রিডিউস মানে কমে যাওয়া। কিন্তু আজকে একটা নতুন শিখলাম, সেটা হচ্ছে অ্যাবেট। অ্যাবেট মানে কমে যাওয়া। আমি নির্দিষ্টভাবে নির্বাচন করেছি সেই শব্দগুলোকে যে শব্দগুলো এখন বর্তমান পৃথিবীর উপযুক্ত। যেমন তাপপ্রবাহ কমে যাওয়া, এটা কিন্তু এখন আজকে ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস চলছে। তা এই এই যে তাপপ্রবাহ কমবে আমরা আশা করি, এরকম অ্যাবেট দিয়ে একটা বাক্য তৈরি করতে পারি যে the heat wave, heat wave মানে এই যে লু চলা আর কি, যেটা গরম বাতাস, the heat wave sorry will be abated, the heat wave will be abated. অর্থাৎ এই প্রচণ্ড গরম যে লু চলছে সেটা will be মানে হবে, অ্যাবেটেড মানে উপশম বা কমে যাবে। এটা আমরা আশা করি যে ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস যদি প্রত্যেকদিন চলতে থাকে তাহলে কিন্তু খুবই সমস্যা। তাহলে অ্যাবেট মানে কমে যাওয়া। তারপরে বলতে পারি যে একটা ওষুধ খেলাম, একটা ব্যথার ওষুধ খেয়েছি, সঙ্গে সঙ্গে ব্যথাটা কমে গেল। এই এই ক্ষেত্রেও কিন্তু আমি অ্যাবেট এই শব্দটা ব্যবহার করতে পারি।
জ্বর কমে যাওয়া, তার মানে বোঝাতে পারলাম নিশ্চয়ই, কমে যাওয়া, উপশম করা, এইগুলোর ক্ষেত্রে অ্যাবেট শব্দটা একদম পারফেক্ট ইউজ। তারপরে অ্যাভোর মানে অত্যন্ত ঘৃণা করা। অ্যাভোরের সঙ্গে কি যোগ হবে? আর একটা আর থাকবে এবং ইডি, যথারীতি ইডি, কিন্তু এই একটা আর তো রয়েইছে, যখন আমি সেকেন্ড এবং থার্ড ফর্মে নেব তখন কিন্তু আর একটা আর আমাকে বাইরে থেকে আনতে হবে, তারপরে ই এবং ডি যোগ করতে হবে। তাহলে সেকেন্ড এবং থার্ড ফর্ম কি হবে? অ্যাভোর্ড, অ্যাভোর্ড। আর অ্যাভোর্ডের বাংলা মানে হচ্ছে অত্যন্ত ঘৃণা করা, মানে প্রচণ্ডভাবে ঘৃণা করা। যেমন আমি বলতে পারি যে যে শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত আছেন তারা যদি দুর্নীতিগ্রস্ত হন সেটা কিন্তু অত্যন্ত ঘৃণ্য। এই যে অত্যন্ত ঘৃণ্য বা অত্যন্ত জঘন্য অপরাধ, এইসব ক্ষেত্রে কিন্তু অ্যাভোর শব্দটা ব্যবহার করা যেতে পারে। দেখুন, হেট মানে জানা, হেট হচ্ছে বেসিক ইংলিশ, যারা একদম ছোট এবিসিডি থেকে সব একটু উত্তরণ ঘটেছে তাদের জন্য হেট, কিন্তু আপনাকে একদম পারফেক্টলি যে ভাবটা বোঝাতে চাইছি সেই শব্দটাও যদি একসঙ্গে আনতে হয়, অর্থাৎ ভাব অনুসারী শব্দ যদি আনতে হয়, তখন কিন্তু আমাকে একদম নিত্য নতুন এরকম শব্দ শিখতে হবে। তাহলে অ্যাভোর মানে কি? অ্যাভোর মানে হচ্ছে অত্যন্ত ঘৃণা করা। বলেইছি যে শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত ব্যক্তিরা যদি দুর্নীতিগ্রস্ত হন এটা একটা অত্যন্ত ঘৃণ্য ব্যাপার, বোঝাতে পারলাম আশা করি। তারপরে অ্যাবলিশ মানে বিলাপ করা বা উচ্ছেদ করা। যেমন আমরা বলতে পারি যে প্রচণ্ড পুরনো একটা প্রথা যেটা এখন কোনো কাজেই লাগে না, সেটা রদ হওয়া উচিত, সেটা বিলোপ করা উচিত, তখন কিন্তু আমি অ্যাবলিশ আনতে পারি। অ্যাবলিশের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্ম দুটোতেই ইডি ইডি যুক্ত হবে। তারপরে অ্যাবিউজ মানে গালিগালাজ করা বা অপব্যবহার করা। আমরা বলতে পারি যে তোমার পরে যে তোমার পরে যে আমরা বিশ্বাস রেখেছি সেই বিশ্বাসের তুমি অপব্যবহার করেছো, বা অ্যাবিউজ একটা বুঝতেই পারছেন, গালিগালাজ করা মানে কি একটা প্রচণ্ড একটা হার্ড শব্দ, বাংলা দেখেই বোঝা যাচ্ছে। আর এর সঙ্গে শুধু যোগ হবে ডি। এটা নিয়ে আমি বেশি এক্সপ্লেন করব না, এটা স্পোকেন ইংলিশে প্রচুরভাবে ব্যবহৃত হয়। কিন্তু এই গালিগালাজ করাটা যেরকমভাবে আমরা প্রত্যেকেই জানি, আর আমি নতুন আজকে একটা ভার্বে বললাম আপনাদের, সেটা হচ্ছে অ্যাবিউজ মানে আপনার পরে কোনো বিশ্বাস রেখেছি বা রবির পরে রামের পরে আমি একটা বিশ্বাস রেখেছি, বিশ্বাসের অপব্যবহার করার অর্থেও কিন্তু অ্যাবিউজ হতে পারে। তারপরে অ্যাকোমোডেট মানে খাপ খাইয়ে নেওয়া। যেমন বলতে পারি the train compartment can accommodate fifty passengers, অর্থাৎ এই ট্রেনের কামরাটা পঞ্চাশ জন যাত্রীকে খাপ খাইয়ে নিতে পারে। ওঠার সময় ধাক্কা ধাক্কি এরকম হবে ঠিকই, কিন্তু পঞ্চাশ জন প্যাসেঞ্জারকে ধরাতে পারবে। তাহলে অ্যাকোমোডেট মানে কি বললাম? খাপ খাইয়ে নেওয়া। এর সঙ্গে শুধু ডি যোগ হবে। একটা জিনিস লক্ষ্য করেছেন আশা করি যে যে ভার্বের শেষে ই রয়েছে তার সঙ্গে শুধু ডি যোগ হয়ে যাচ্ছে, আর যে ভার্বের শেষে কনসোনেন্ট থাকছে তার সঙ্গে ইডি যোগ হচ্ছে।
কোনো কোনো ক্ষেত্রে কনসোনেন্ট একটা বাইরে থেকে আনতে হচ্ছে, যেমন অ্যাবহরের ক্ষেত্রে শুধু আরটা আনলাম বাইরে থেকে একটা ইডি, কিন্তু অ্যাবলিশের ক্ষেত্রে দেখুন শুধু ইডি। তারপরে আরও যত এই অ্যাকাস্টামের ক্ষেত্রেও ইডি, অর্থাৎ যদি লাস্টে ভার্বের শেষের অক্ষরটা ই থাকে তাহলে আমাকে সেকেন্ড এবং থার্ড ফর্মে শুধু ডি যোগ করলেই হচ্ছে। অ্যাকাস্টাম মানে অভ্যস্ত হওয়া। যেমন বলতে পারি যে রূপা নতুন, মানে এখনকার সে যেরমভাবে উন্নতি করে জীবনে উঠতে চাইছে রূপা, এবার ও হার্ডওয়ার্কের সঙ্গে অভ্যস্ত হচ্ছে। এই যে হার্ডওয়ার্ক করছে প্রত্যেক দিন রাত বারোটা একটা পর্যন্ত মানে কম্পিউটার কম্পিউটারের সামনে রয়েছে এবং খাটছে, তাহলে রূপা হার্ডওয়ার্কের সঙ্গে অভ্যস্ত হয়ে উঠছে, এটা কিন্তু অ্যাকাস্টাম। দেখুন এমটা হচ্ছে কনসোনেন্ট, তাই ইডি যোগ হলো এবং সেটা সেকেন্ড ফর্মের ক্ষেত্রেও হবে, থার্ড ফর্মের ক্ষেত্রেও হবে। তারপরে অ্যাডাপ্ট মানে খাপ খাওয়ানো। অ্যাডাপ্ট মানে খাপ খাওয়ানো বলতে নতুন পরিবেশ পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়া, এই অর্থে কিন্তু অ্যাডাপ্ট হতে পারে। এই অ্যাডাপ্ট আর অ্যাকাস্টাম এই দুটো কিন্তু প্রায় এক ধরনের ব্যবহার, এই তিনটে শব্দই ভেতরে ভেতরে মিল আছে, কিন্তু এই অ্যাকোমোডেটেড থেকে অ্যাকাস্টামড এবং অ্যাডাপ্ট বেশি কাছাকাছি শব্দ। আমরা যত বেশি শব্দ নিয়ে নাড়াচাড়া করব তত বেশি জানতে পারবো যে একটা শব্দের সঙ্গে অন্য শব্দের সূক্ষ্মতম পার্থক্যটা কি। অ্যাক্টিভেট, অ্যাক্টিভেট মানে সচল বা সক্রিয় করা। দেখুন অ্যাক্টিভেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে শুধু ডি যোগ হবে। বলেছি যদি লাস্টে ই থাকে তাহলে শুধু ডি যোগ হবে এবং সেটা সেকেন্ড এবং থার্ড ফর্ম দুটোর ক্ষেত্রেই সত্যি। তো অ্যাক্টিভেট দিয়ে একটা বাক্য দেখুন, সক্রিয় বা সচল করা। আমরা বলতে পারি যে ফোনে রিচার্জ করেছি, অ্যাক্টিভেট হলো। আমরা বলি দেখ তো, ধরুন আমার বোনকে বললাম যে রিচার্জ করে দে, বোন রিচার্জ করলো, আমাকে ফোন করলো, দেখ তো ফোনটা মানে তোর ফোনটা অ্যাক্টিভেট হয়েছে কিনা, অর্থাৎ চালু হলো কিনা, সক্রিয় হলো কিনা। তারপরে অ্যাকুইট মানে অভিযোগ থেকে মুক্তি দেওয়া। এই অ্যাকুইটের সেকেন্ড এবং থার্ড ফর্মের সঙ্গে অ্যাকুইটেড হবে, সেকেন্ড এবং থার্ড ফর্ম হবে অ্যাকুইটেড, কিন্তু বাইরে থেকে একটা টি নতুন করে আসবে, তার সঙ্গে ইডি যোগ হয়ে হবে অ্যাকুইটেড। দেখুন এই অ্যাকুইট শব্দটা কিন্তু আমি সিঙ্গেল VERB শেখার সময় শিখিনি, যখন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন শিখছিলাম, মুখস্থ করছিলাম, তখন অ্যাকুইটের পরে of, acquit of, acquit of মানে অ্যাকুইট অফ, অভিযোগ থেকে মুক্তি দেওয়া। তারপরে অ্যাড্রেস মানে ভাষণ দেওয়া বা সম্বোধন করা। যেমন ধরুন নেতাজি বলছে তার বা ভারতবাসীকে বলছে যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। কাদের অ্যাড্রেস করে বলছেন? নেতাজি তার দেশবাসীকে বলছে যে তোমরা আমাকে রক্ত দিলে আমি তোমাদের স্বাধীনতা দিতে পারবো। তাহলে অ্যাড্রেস কোন অর্থে ব্যবহৃত হয় আশা করি বোঝাতে পারলাম। তারপরে অ্যাডহিয়ার, দেখুন ছোটবেলা থেকে আমরা জেনে এসেছি যে স্টিক টু লেগে থাকা, stick stick to your target, তোর লক্ষ্যে লেগে থাকবি, এরকম পিসিরা বা আত্মীয় স্বজনরা। তাহলে স্টিক টু মানে জেনে এসেছি ছোটবেলায়, কিন্তু স্টিক টু অতি ব্যবহারে এখন ক্লিশে ওয়ার্ড হয়ে গেছে। ক্লিশে ওয়ার্ড মানে এইটা এখন কম ব্যবহার করতে পারলেই ভালো। এখন আমরা কি করব, স্টিক স্টিক টুর পরিবর্তে এখন আমরা করব অ্যাডহিয়ার। এবং মজার ব্যাপার হলো স্টিকের পরে, স্টিক মানেও লেগে থাকা, তাহলে স্টিকের পরেও যেমনি টু হয়, অ্যাডহিয়ারের পরেও কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে টু বসবে। তাই এখানে তো শুধু ভার্বের আলোচনা, তাই ওইগুলো বেশি এক্সপ্লেন করতে করতে পারছি না আর কি। তাহলে অ্যাডহিয়ার মানে কোনো কিছুতে দৃঢ়ভাবে লেগে থাকা, তাহলে অ্যাডহিয়ারের সঙ্গে শুধু যুক্ত হবে ডি। তারপরে অ্যাডমিনিস্টার মানে পরিচালনা করা। আমরা বলি না অ্যাডমিনিস্ট্রেশন যদি ভালো হয়, একটা কল্যাণকামী রাষ্ট্রের অ্যাডমিনিস্ট্রেশন খুব ভালো হওয়া প্রয়োজন। তাহলে অ্যাডমিনিস্টার মানে হচ্ছে পরিচালনা করা বা শাসন করা, প্রশাসন পরিচালনা করা। তাহলে অ্যাডমিনিস্টার মানে বোঝা যাচ্ছে। তারপরে অ্যাডাল্টারেট, অ্যাডাল্টারেট মানে ভেজাল দেওয়া। এই শব্দটা আমি নতুন, মানে বেশি পুরনো না আমার কাছে। অ্যাডাল্টারেট মানে ভেজাল দেওয়া। যেমন শিশুদের এবং বয়স্কদের খাবারে কোনো মতেই ভেজাল মানে যদি কেউ দেয় কোনো কোম্পানি, সেটা দণ্ডনীয় অপরাধ, এরকম বলতে পারি। তাহলে অ্যাডাল্টারেট মানে হচ্ছে ভেজাল দেওয়া। এর সেকেন্ড এবং থার্ড ফর্মে আমাকে শুধু ডি আনতে হবে। তারপরে অ্যাডভার্টাইজ, এটা বহুল ব্যবহৃত শব্দ, কিন্তু অ্যাডভার্টাইজ শব্দটা যতই ব্যবহার হয় কিন্তু পুরনো লাগছিল না, তাই এটা আমি দিলাম। অ্যাডভার্টাইজ মানে বিজ্ঞাপন দেওয়া, আমরা প্রত্যেকেই জানি, যেহেতু লাস্টে ই আছে তাই সেকেন্ড এবং থার্ড ফর্মে শুধু ডি যোগ করলেই হচ্ছে। অ্যাফ্লিক্ট, অ্যাফ্লিক্ট মানে দৈহিক বা মানসিকভাবে কষ্ট দেওয়া অথবা পীড়া দেওয়া। দেখুন অ্যাফ্লিক্টের সঙ্গে যোগ হবে ইডি, অ্যাফ্লিক্টেড সেকেন্ড ফর্মে এবং থার্ড ফর্মে সেম। এবার অ্যাফ্লিক্ট দৈহিক বা মানসিকভাবে একটা করে উদাহরণ দিয়ে দেখুন, আমি বলতে পারি যে অ্যাফ্লিক্টেড উইথ গাউট, গাউট মানে হচ্ছে বাতের যন্ত্রণায় কাতর। আমার দিদিমা, my grand mother বা ঠাকুমা, my grand mother আমার ঠাকুমা ওয়াজ অ্যাফ্লিক্টেড উইথ গাউট। কিসের যন্ত্রণায় কাতর? গাউট মানে হচ্ছে বাত, অর্থাৎ অ্যাফ্লিক্টেড উইথ গাউট, এটা হলো দৈহিক যন্ত্রণা। আর এবার মানসিক বলি, মান এবার বলতে পারি অ্যাফ্লিক্টেড উইথ এনভি। এনভি মানে আমি বলি না হিংসা জর্জরিত, মানে কষ্ট পাচ্ছে, হিংসাটা খারাপ, তাও ওর থেকে নিজেকে দূর করতে পারছে না। তাহলে কি হবে? অ্যাফ্লিক্টেড উইথ গাউট হবে দৈহিক ব্যথা, আর অ্যাফ্লিক্টেড উইথ এনভি পাবে, এনভি মানে হচ্ছে মানসিক ব্যথা বা মানসিক যন্ত্রণা। তারপরে অ্যাগ্রিগেট মানে মোট করা বা সমষ্টি করা, অ্যাগ্রিগেটের সঙ্গে শুধু ডি যোগ হবে, সেকেন্ড এবং থার্ড ফর্মে একই। তাহলে দেখুন অ্যাগ্রিগেট মানে ধরুন আমার বান্ধবী বললো যে তুই অঙ্কে এত পেয়েছিস, ইংলিশে এত পেয়েছিস, জিওগ্রাফিতে এরকম পেয়েছিস, আলাদা আলাদা নাম্বার বললো। তা আমি বললাম কি অ্যাগ্রিগেট বল, অ্যাগ্রিগেট মানে অ্যাগ্রিগেট মানে মোট করে বল, টোটাল সাতটা বা আটটা সাবজেক্ট যেগুলো মোটটা বল, একদম টোটাল কত সাতটা সাবজেক্টে কত পেয়েছিস সেটা বল। তারপরে অ্যাগ্রিভ, অ্যাগ্রিভ মানে দুঃখ দেওয়া অথবা ক্লেশ দেওয়া, অ্যাগ্রিভের সঙ্গে শুধু ডি যোগ হচ্ছে। বলতে পারি the aggrieved party had to go to the court, অর্থাৎ অ্যাগ্রিভড পার্টি মানে প্রচণ্ড দুঃখে থাকা, প্রচণ্ড ক্লেশ বা প্রচণ্ড বিক্ষুব্ধ একটা দল, হ্যাড টু গো যেতে বাধ্য হয়েছিল, টু the court মানে আদালতে। তাহলে অ্যাগ্রিভড মানে বোঝাতে পারছি, অ্যাগ্রিভড মানে দুঃখে বা যন্ত্রণায় বা বিক্ষুব্ধির ভেতরে মানে টকবক করে ফুটছে বা কষ্ট পাচ্ছে, এরকম একটা সেন্স। তারপরে আসলে অ্যাকচুয়ালি এটা হচ্ছে গ্রিভ, গ্রিভের VERB হচ্ছে অ্যাগ্রিভ, আমরা বলি না গ্রিফ, সেরকম। আমরা যত শব্দ নিয়ে নাড়াচাড়া করব তত কিন্তু একটা শব্দের সঙ্গে অন্য শব্দের ভেতরকার যে সম্পর্ক সেটা আবিষ্কার করতে পারবো। তারপরে দেখুন অ্যাজিটেট, অ্যাজিটেট মানে আলোড়ন করা বা বিক্ষুব্ধ করা। আমরা বলতে পারি যে এর সঙ্গে অ্যাজিটেটের সঙ্গে শুধু ডি যোগ হচ্ছে। আমরা বলতে পারি যে Amphan, the Amphan agitated, agitated মানে নাড়িয়ে দিয়েছিল, বিক্ষুব্ধ করেছিল, আলোড়িত করেছিল আওয়ার এরিয়া ভায়োলেন্টলি, সত্যিকারেরই এটা, এটা একদম সত্যি কথা। The Amphan, Amphan একটা ঝড় জানেন সকলেই, Amphan agitated our area violently, violently মানে প্রচণ্ডভাবে, একদম নাড়িয়ে দিয়েছিল, একদম তছনছ করে দিয়েছিল। তারপরে অ্যাগোনাইজ মানে অত্যধিক যন্ত্রণা দেওয়া। এই অ্যাগোনাইজ মানে কিন্তু শারীরিক যন্ত্রণাও হতে পারে, মানসিক যন্ত্রণাও হতে পারে। আমি বলতে পারি যে রূপম রূপম অ্যাগোনাইজড হিমসেলফ, নিজেকে যন্ত্রণা দিয়েছিল, উইথ the very thought, সেই চিন্তা দ্বারা, that, that মানে যে চিন্তাটা ওয়াজ পেইনফুল ফর হিম, যে চিন্তাটা তাকে কষ্ট দেয়, সেই মানে যে কথা মনে পড়লে তার কষ্ট আসে, ঠিক সেইগুলোই বারে বারে ভেবে চলেছে রূপম। এটা কিন্তু অ্যাগনি মানে অ্যাগোনাইজ, অ্যাগোনাইজ মানে হচ্ছে যন্ত্রণা দেওয়া, সেটা শারীরিক স্তরে হতে পারে, মানসিক স্তরেও হতে পারে। আর অ্যাগোনাইজের আমরা নাউন জানি প্রত্যেকেই, অ্যাগনি, অ্যাগনি মানে শুধু যন্ত্রণা, মানে অত্যধিক যন্ত্রণা। এটা যেমন যন্ত্রণা দেওয়া, ওটা হচ্ছে শুধু অত্যধিক যন্ত্রণা। তারপরে অ্যালাইট মানে নামা বা অবতরণ করা। Alight from bus, অ্যালাইট ফ্রম ট্রেন মানে ট্রেন থেকে নামা। আমরা অনেক সময় খুঁজে পাই না যে ট্রেন থেকে নামার একটা ইংলিশ কি মনে আসছে না চট করে। তারপরে বাস থেকে নামা, তখন কিন্তু আমরা এই অ্যালাইট শব্দটা, শুনুন কি সুন্দর শব্দ, লাইটের আগে আমরা লাইট মানে জানি প্রত্যেকে বানান, লাইটের আগে শুধু এ যোগ করে দিলেই হয়ে যাবে অ্যালাইট। অ্যালাইটের সঙ্গে ইডি যোগ হচ্ছে। তারপরে অ্যালোকেট, অ্যালোকেট মানে ভাগ করে দেওয়া বা বন্টন করা। আমরা বলি যে অ্যালোকেশন, বন্টন, সুষম বন্টন, তার মানে সঠিকভাবে ভাগ করে দেওয়া। অ্যালোকেশন মানে হচ্ছে নাউন বন্টন, আর অ্যালোকেট হচ্ছে VERB, মানে হচ্ছে ভাগ করে দেওয়া। অ্যামিউজ, অ্যামিউজ মানে আনন্দ দেওয়া বা মনোরঞ্জন করা। আমি বাক্যের ভেতরে বলতে পারি যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা তাদের ঠাকুরদা ঠাকুমার যে গম্ভীর মুখ সেটাকে কপি করে খুব মজা পাচ্ছিল, অর্থাৎ আনন্দ পাচ্ছিল বা আনন্দ দিচ্ছিল। তাহলে অ্যামিউজ মানে বোঝা গেল নিশ্চয়ই, অ্যামিউজের সঙ্গে শুধু ডি যোগ হবে সেকেন্ড এবং থার্ড ফর্মে। তারপরে অ্যানিমেট, অ্যানিমেট মানে প্রাণবন্ত করা বা উদ্দীপ্ত করা, অ্যানিমেটেডের সঙ্গেও ডি যোগ হবে। দেখুন অ্যানিমেশন আমরা বলি না, অ্যানিমেশন একটা বিশাল ইন্ডাস্ট্রি, একটা শিল্প। যেমন বিভিন্ন ধরনের কার্টুন আছে, নাট বল্টু, গুলটে মামা, এই যেগুলো যেগুলো আমরা দেখি আর কি, সেই কার্টুনগুলো কিন্তু প্রথমে ছবি আঁকা হয়, তারপরে ওই ছবিতে ছবিগুলো যখন চলে, এই যে ছবিগুলো যে চললো বা ছবিগুলোতে প্রাণ আরোপ করা হলো বা ছবিগুলোকে প্রাণবন্ত করা হলো, উদ্দীপ্ত করা হলো, এর ইংলিশটা হলো অ্যানিমেট। অ্যানিমেট মানে প্রাণ আরোপ করা বা প্রাণবন্ত করা। নিশ্চয়ই বোঝা গেল অ্যানিমেশন আমরা যেগুলো দেখি কার্টুন, ওগুলো কিন্তু প্রত্যেকটাই অ্যানিমেশন। তারপরে অ্যানেক্স মানে সংযোগ করা, অ্যানেক্সের সঙ্গে ইডি যোগ হবে। দেখুন আমি একটা কলকাতা বিল্ডিংয়ে গেছি, এবার সেখানে সেই বিল্ডিংটার নামই হচ্ছে অ্যানেক্স বিল্ডিং। তা যাওয়ার পরে আমি ভাবছি, পরে আমার মনে প্রশ্ন জেগেছে যে অ্যানেক্স নাম কেন হলো, এটা একটা বিদেশি বিদেশি নাম লাগছে। তারপরে ডিকশনারি খুলে দেখি যে এই অ্যানেক্স বিল্ডিং নাম হয়েছে কেন বলুন তো, মূল বিল্ডিং হচ্ছে দোতলা, তার সঙ্গে আলাদা করে ছোট্ট একটু যে ঘর করেছে সেটা মানে সংযোগকারী একটা ঘর। এই অ্যানেক্স যেটা, অ্যানেক্স বিল্ডিং হচ্ছে মূল ঘর নয়, কিন্তু মূল ঘরের লাগোয়া একটা ছোট ঘর। তাহলে বোঝাতে পারলাম অ্যানেক্স মানে হচ্ছে সংযোগ করা। অ্যানিহিলেট মানে নির্মূল করা। আমি বলতে পারি যে এন্টায়ার আর্মিটা ওয়াজ অ্যানিহিলেটেড, মানে পুরো নির্মূল হয়ে গেছে, পুরো সেনাবাহিনীটা মানে একটা বিপদে পড়ে একটা দুর্ঘটনায় নির্মূল হয়ে গেছে। অ্যানিহিলেট মানে নির্মূল বা ধ্বংস করা, এর সঙ্গে ডি যোগ হবে। অ্যানয়েন্ট মানে তেল দেওয়া বা মাখানো। আমরা বলতে পারি ওই যে যখন নৌকোয় নৌকো নদীতে ছাড়বে মাঝিরা, তার আগে দেখবেন পশ্চিম মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরে গেলে এগুলো দেখা যায়। দেখবেন যে নৌকোতে সুন্দর করে তেল দিয়েছে, একদম মনে হচ্ছে একদম চকচকে। অর্থাৎ নদীতে ছাড়ার আগে নৌকোর গায়ে কিন্তু সুন্দর করে তেল মাখানো হয়। তাই বলা হবে, আমরা ইংলিশে কি বলবো? অ্যানয়েন্ট। অ্যানয়েন্ট কি বলবো? অ্যানয়েন্ট। অ্যানয়েন্ট মানে তেল দেওয়া বা তেল মাখানো। এবার অ্যানয়েন্টের সঙ্গে যোগ হবে ইডি, অর্থাৎ অ্যানয়েন্টেড। তারপরে অ্যান্টিসিপেট মানে প্রত্যাশা করা বা পূর্বেই অনুমান করা। আমরা পূর্বেই অনুমান করেছিল পরিবেশ বিজ্ঞানীরা যে পৃথিবীর তাপমাত্রা কিন্তু বাড়বে। এই যে পূর্বে অনুমান করা, এটাকে হচ্ছে অ্যান্টিসিপেট বলা হবে। অ্যান্টিসিপেট মানে পূর্বে অনুমান করা, আর এর নাউন হচ্ছে অ্যান্টিসিপেশন, মানে হচ্ছে পূর্বানুমান, অর্থাৎ পূর্বেই অনুমান। তারপরে অ্যাপ্লড মানে করতালি দিয়ে অভিনন্দন করা। করতালি দিয়ে অভিনন্দন, করতালি মানে এই যে হাততালি দিয়ে অভিনন্দন করছি, কোনো গান ভালো লেগেছে, কোনো নাচের পারফরমেন্স ভালো লেগেছে, তখন কিন্তু আমরা এই অ্যাপ্লড কথাটা ব্যবহার করতে পারি। অ্যাপ্লডের আরেকটাও বাংলা হয়, সেটা হলো উচ্চ প্রশংসা করা। দেখুন, এই অ্যাপ্লড কথাটা আমি শিখেছি একটা মানে সন্দীপ মাহেশ্বরী শো সবই দেখি, সেখানে কোনো একজন মেয়ে, একটা মেয়ে খুব ভালো একটা প্রশ্ন করেছে, সে প্রশ্নটা স্যারের খুব ভালো লেগেছে। তখন উনি বললেন যে a great applause for her. A great applause মানে একটা উচ্চ প্রশংসা বা হাততালি হয়ে যাক, ফর মানে জন্য, হার মানে মেয়েটির। তাহলে ওই অ্যাপ্লজ হচ্ছে নাউন আর অ্যাপ্লড হচ্ছে VERB. অ্যাপ্লডের বাংলা মানে হচ্ছে উচ্চ প্রশংসা করা বা প্রচণ্ড প্রাণ খুলে প্রশংসা করা। অ্যাপিটাইজ, অ্যাপিটাইজ মানে ক্ষুধিত করা। এর সেকেন্ড এবং থার্ড ফর্মে হবে ডি। ক্ষুধিত করা মানে খিদে পাওয়া বা খিদে বাড়ানো। দেখবেন ওষুধের লিকুইড ওষুধের গায়ে লেখা থাকে ওই যে খিদে বাড়ানোর যে ওষুধ, সেখানে কিন্তু অ্যাপিটাইট কথাটা আমি ফার্স্ট ওখানে পেয়েছি। তাহলে অ্যাপিটাইট হচ্ছে নাউন আর অ্যাপিটাইজ মানে খিদে বাড়ানো বা ক্ষুধিত করা। একে আলংকারিকভাবে বলা যায়, বলা যেতে পারে কামনা বাসনা বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রেও, সেটা মানসিক স্তরে, সেইভাবেও কিন্তু অ্যাপিটাইজ কথাটা ব্যবহার করা যেতে পারে। আবার আমাদের খিদে পায় সেইভাবেও কিন্তু ব্যবহার করতে পারি। তারপরে অ্যাপ্রোপ্রিয়েট মানে অর্থ আত্মসাৎ করা। অ্যাপ্রোপ্রিয়েটের সঙ্গে শুধু ডি যোগ হবে। আমরা পড়েছি না যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মানে ওই শব্দের পরে ওই প্রিপোজিশনটাই বসবে। যেমন I am proud of my country, আমি আমার দেশ নিয়ে গর্বিত। তাহলে I am, আমি হই, প্রাউড, প্রাউড মানে গর্বিত। এবার প্রাউডের পরে কিন্তু আপনি ইন টু কিছু বসাতে চাইবেন কি সবাইকে ঠেলে সরিয়ে দেবে। কে ঠেলে সরিয়ে দেবে? অফ। অর্থাৎ প্রাউডের পরে অফ বসবেই, অন্য কাউকে বসতে দেবে না। সেই জন্য বলা হয়েছে অর্থ আত্মসাৎ করা। অর্থাৎ মানে প্রাউড নিজের সঙ্গে অবি নেবে, অন্য কাউকে বসতেও দেবে না, নেবেও না। তারপরে দেখুন অ্যারেস্ট মানে মনোযোগ আকর্ষণ করা অথবা গ্রেপ্তার করা, অ্যারেস্টের সঙ্গে ইডি যোগ হবে। দেখুন আমরা বলতে পারি যে কোনো দুষ্কৃতীরা মানে পুলিশের দ্বারা মানে গ্রেপ্তার হয়েছে বা পুলিশ দুষ্কৃতীদের অ্যারেস্ট করেছে, বলি যে গ্রেপ্তার করা, অ্যারেস্ট মানে গ্রেপ্তার করা। আবার এরকমও বলতে পারি যে মনোযোগ আকর্ষণ করা বা মনোযোগ, কারো মনোযোগ নিজের দিকে টেনে নেওয়া, এটাকেও কিন্তু অ্যারেস্ট, এটা আলংকারিক অর্থে ব্যবহৃত হয়। কোনো কবিতা বা ভালো সাহিত্যে আমরা দেখতে পারি যে অ্যারেস্ট মানে হচ্ছে মনোযোগ গ্রেপ্তার করা বা মনোযোগ আকর্ষণ করা। তাহলে দুটো অর্থ বললাম, একটা হচ্ছে দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হতে পারে, আর একটা অর্থ বললাম যে মনোযোগকে আকর্ষণ বা মনোযোগকে গ্রেপ্তার করাও হতে পারে। তারপরে আর্টিকুলেট মানে স্পষ্টভাবে উচ্চারণ করা, আর্টিকুলেটের সঙ্গে ডি যোগ হবে। দেখুন কোনো ভালো বক্তব্য বা কিছু স্পষ্টভাবে যখন আপনি ভালো বক্তা হতে চাইবেন তখন কিন্তু আপনাকে নিজের কথাটা স্পষ্টভাবে বলতে হবে, অর্থাৎ স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। এই স্পষ্টভাবে উচ্চারণ করা মানে হচ্ছে আর্টিকুলেট। তারপরে অ্যাসার্টেন মানে নিশ্চিত নিশ্চিত করা বা নিরূপণ করা, অ্যাসার্টেনের সঙ্গে ইডি যোগ হচ্ছে সেকেন্ড এবং থার্ড ফর্ম দুটোতেই। তাহলে অ্যাসার্টেন মানে নিশ্চিত করা, অর্থাৎ তুই নিশ্চিত করে বল যে ওই এই ট্যুরটায় সামনে যে ট্যুর ট্যুরটা বা ভ্রমণটা রেখেছি সেখানে যাবি কিনা, তুই অ্যাসার্টেন কর, নিশ্চিত কর। তারপরে বলছি অ্যাসেম্বল মানে কোনো জিনিসের সকল অংশ জোড়া লাগানো। দেখুন আমার কম্পিউটার আমার স্টুডেন্ট বানিয়ে দিয়েছে, কিন্তু সে কি করেছে বলুন তো, আলাদা আলাদা পার্টসগুলো কিনেছে, প্রত্যেকটা পার্টস এক একটা পার্টস এক একটা কোম্পানির থেকে কিনেছে, তারপরে নিজে জুড়িয়ে দিয়েছে। এই অ্যাসেম্বল কথাটা কিন্তু আমার সেই স্টুডেন্টের কাছ থেকেই আমার বেশি করে মানে জানা হয়েছে, আমি জানতাম কিন্তু এত পরিষ্কারভাবে জানতাম না। তাহলে অ্যাসেম্বল মানে কি? অ্যাসেম্বল মানে আলাদা আলাদা থাকা জিনিসগুলো দিয়ে একটা কোনো জিনিস তৈরি করা। যেমন কম্পিউটার, কম্পিউটারে দশটা পার্টস থাকতে পারে, কিন্তু একসঙ্গে যখন জোড়া লাগাবো তখন ইংলিশে কি বলবো? বলবো অ্যাসেম্বল করা। অ্যাসেম্বল করা মানে সকল অংশকে জোড়া লাগানো একসঙ্গে। তারপরে অ্যাসোসিয়েট মানে জড়িত করা বা মেলামেশা করা, এর সঙ্গে ডি যোগ হবে। দেখুন আমরা বলি this program is associated with, this program is associated with, with আমরা বলতে পারি বোরোলিন, ডাবর আমলা ইত্যাদি ইত্যাদি নানান কোম্পানি। অর্থাৎ ধরুন কোনো একটা টিভি প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামে মূল যে মূল যে স্পন্সর, সে ধরুন আমি বলছি জি বাংলা, ধরুন Zee Bangla thirty percent, Zee Bangla seventy percent খরচ খরচ দিচ্ছে, আর বাকি থার্টি পার্সেন্ট হচ্ছে অন্য বোরোলিন ইত্যাদি ইত্যাদি কোম্পানিগুলো নিয়েছে। তখন আমি বলতে পারি this programme, অর্থাৎ এই অনুষ্ঠানটা is associated with, এই পরপর কোম্পানিগুলোর নাম বলতে পারি। অর্থাৎ অ্যাসোসিয়েটেড মানে মেলামেশা করা বা জড়িত করা, অর্থাৎ এই প্রোগ্রাম একটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু এই প্রোগ্রামের পেছনে দশটা কোম্পানি তাদের স্পন্সর রেখেছে, মানে তার দশটা কোম্পানি তাদের ইনভেস্টমেন্ট রেখেছে। অ্যাজিউম, অ্যাজিউম মানে ধরে নেওয়া বা অনুমান করা। দেখুন অ্যাজিউমের সঙ্গে ডি যোগ করলে সেকেন্ড এবং থার্ড ফর্ম থার্ড ফর্ম হবে। তাহলে সাপোজ মানেও কিন্তু ধরে নেওয়া বা অনুমান করা। অ্যাজিউম এবং সাপোজ কাছাকাছি শব্দ, পুরোপুরি এক নয়, তবে আমরা কিন্তু অ্যাজিউম কথাটাও ব্যবহার করতে পারি অনুমান করা বা ধরে নেওয়া অর্থে। তারপরে অ্যাটন মানে প্রায়শ্চিত্ত করা, অ্যাটনের সঙ্গে ডি যোগ হবে। আমরা বলতে পারি you have to atone your sin, তোমাকে তোমার পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে। Have to atone, have to মানে বাধ্যতা, তোমাকে করতেই হবে। তারপরে অ্যাটেন মানে অর্জন করা বা লাভ করা, অ্যাটেনের সঙ্গে ইডি যোগ হবে। দেখুন অ্যাটেন মানে আমি বলতে পারি যে রমা রমা অ্যাটেন্ড সাকসেস, রমা অর্জন করেছিল সাফল্য আফটার হার্ড ওয়ার্ক, আফটার মানে পরে, হার্ড ওয়ার্ক মানে কঠোর পরিশ্রম। তারপরে অ্যাটেস্ট মানে সত্য বলে ঘোষণা করা, অ্যাটেস্টের সঙ্গে ইডি যোগ হবে সেকেন্ড এবং থার্ড ফর্মে। দেখুন আমরা বলি না যে কন্যাশ্রী ইত্যাদি যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো যখন তার সুফল পেতে হয় তখন আমাদের হেড স্যারের কাছ থেকে বা হেড মিস্ট্রেসের কাছ থেকে আমাদের অ্যাটেস্টেড করিয়ে নিতে হয়। অ্যাটেস্টেড, অ্যাটেস্টেড মানে সেই সেই স্যার বা সেই ম্যাম ঘোষণা করবেন যে এই মেয়েটি সত্যিকারে কন্যাশ্রী পাওয়ার যোগ্য, ওই যে সত্য বলে ঘোষণা করা। তারপরে দেখুন অথেন্টিকেট, অথেন্টিকেট মানে সত্য বলে প্রমাণ করা। অথেন্টিকেট আর অ্যাটেস্টের ভিতরে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। উপরেরটা হচ্ছে সত্য বলে ঘোষণা করা অ্যাটেস্ট, আর অথেন্টিকেট মানে সত্য বলে প্রমাণ করা। অথেন্টিকেটের সঙ্গে শুধু ডি যোগ হবে। আমরা বলি না অথেন্টিক নিউজ, একদম ঠিকঠাক খবর, মানে পাকা খবর, কোনো ভেজাল মেশানো নেই, সেই অর্থে কিন্তু অথেন্টিক কথাটাও ব্যবহৃত হয়। তারপরে অথরাইজ, অথরাইজ মানে ক্ষমতাপূর্ণ করা, অথরাইজের সঙ্গে ডি যোগ হবে। আমি বলতে পারি যে রবীনবাবু তার অনুপস্থিতিতে তার যে সেক্রেটারি রেখেছেন সেই সেক্রেটারিকে অথরাইজ করে রেখে গেছেন যে তিনি যখন বাড়ি থাকবেন না ওই সেক্রেটারি কিন্তু ওনার অবর্তমানে সাইন দিতে পারবেন, মানে সেক্রেটারিকে অথরাইজ করে রেখে গেছেন। অথরাইজ করে রাখা মানে ক্ষমতাপূর্ণ করে রাখা, ডি যোগ হবে। তারপরে অ্যাভেল, অ্যাভেল মানে কাজে লাগানো বা সুযোগ গ্রহণ করা, অ্যাভেলের সঙ্গে ইডি যোগ হচ্ছে। মানে আমি আমরা দেখবেন হোয়াটসঅ্যাপের আপনার যে ইয়ে লেখে স্ট্যাটাসে পার্সন মানে পার্মানেন্ট যে স্ট্যাটাস থাকে সেখানে অনেকে দেখবেন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল মানে সবসময় পাওয়া যায় এরকম অর্থে।
আবার অ্যাভেল মানে সুযোগ গ্রহণ করাও হয়। যে এই একটা নতুন প্রজেক্ট এসছে গভর্নমেন্ট থেকে, এই গভর্নমেন্টের সুযোগটাকে, গভর্নমেন্টের প্রজেক্ট যে দিয়েছে সেটাকে নিজের উন্নতির কাজে গ্রহণ করা যেতে পারে, অর্থাৎ উন্নতির জন্য অ্যাভেল করা যেতে পারে। তো এরকম আরও কিন্তু একটা লিস্ট দেওয়া হবে, সেই লিস্টেও কিছু VERB থাকবে। সেগুলো এক্সপ্লেন এই জন্যই করলাম না যে সেগুলো এক্সপ্লেন ছাড়াও বোঝা যাবে। একদম সহজ সরল কিছু VERB কিন্তু আমরা যখন ডেইলি লাইফে ইংলিশে কথা বলবো তখন কিন্তু আমাদের ভীষণভাবে সেই ভার্বগুলোর দরকার হবে। তাই লিস্ট কোনো মতেই বাদ দেওয়া যাবে না। আর আমরা শুরু করব সিরিয়াল মেনটেন করে। দেখুন আজকে আমি যতগুলো VERB করলাম সবগুলোর প্রথম অক্ষর এ, অর্থাৎ লেটার বা বর্ণ এ বর্ণ দিয়ে বা এ লেটারটি দিয়ে আমরা আজকে ক্লাসটা করলাম। নেক্সট দিন থাকবে বি, তারপরে থাকবে সি, এরকম করে আমরা জেড পর্যন্ত যাব। তাহলে দেখবেন আমরা যখন স্পোকেন ইংলিশ শুরু করব, কথা বলবো, তখন কিন্তু শব্দ আর হাতড়াতে হচ্ছে না, শব্দ যেন আমার কাছে এসে ধরা দিচ্ছে। তো বন্ধুরা, আমাদের এই ক্লাসটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন রাখবেন। সকলে ভালো থাকবেন। Thanks to all.